উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ইতিমধ্যেই মালদার গঙ্গার জলস্তর বাড়তে শুরু করেছে, বিপদ সীমার উপর দিয়ে বইতে শুরু করেছে গঙ্গার জলস্তর। ইতিমধ্যে মানিকচকের যে ভূতনি এলাকা রয়েছে, সেই ভূতনি এলাকার তিনটি অঞ্চল, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুর, এই তিনটি অঞ্চলের মানুষ বলা যেতে পারে জলের তলায়। প্রায় লক্ষাধিক মানুষ বানবাসী হয়েছেন এবং যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে নিরাপদ আশ্রয় অর্থাৎ স্কুল এবং বাঁধের উপর তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং সরকারিভাবে তাদেরকে ত্রিপল এবং খড় ব্যবস্থা করা হয়েছে। তবে সামনে আরো কয়েকটা দিন পর কিন্তু বাঙালির মহোৎসব, তা হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে অর্থাৎ এই যে ভূতনির চর, ভূতনিতে, সেই ভূতনিতে কিন্তু 22টি সার্বজনীন দুর্গাপুজো হয়। চারিদিকে সাজো সাজো রব হলেও সেই ভূতনি এলাকা বলা যেতে পারে পুরোপুরি অন্ধকারে, কারণ সেখানকার মণ্ডপ তৈরি হয়েছে, ঠাকুরও তৈরি হয়েছে, কিন্তু প্রতিটি মণ্ডপ একেবারে জলের তলায়। তবে তাদের এই যে বাঙালির মহোৎসব, অর্থাৎ এই যে প্রধান উৎসব যেটা দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় তারা কিন্তু আনন্দ করতে পারবেন কিনা এখন সেটা সংশয় হয়ে দাঁড়িয়েছে। তবে ভূতনি এলাকাবাসী তাদের বক্তব্য যে যতই বন্যার জল হোক, তারা কিন্তু এই যে দুর্গাপুজো তারা করবে। অর্থাৎ যেখানে যে মণ্ডপে জল ঢুকে গেছে সেখান থেকে হয়তো মা দুর্গাকে অর্থাৎ উঁচু যে জায়গা রয়েছে সে উঁচু জায়গায় তার পুজোর ব্যবস্থা করা হবে। তবে আনন্দ কিন্তু তারা করবেনই। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।